আসসালামু আলাইকুম। মোবাইল ফোন হারিয়ে গেলে চোরের ছবি আপনার মেইলে চলে আসবে, এতে করে আপনি চোরকে শনাক্ত করতে পারবেন। তো এই মজার সেটিংসটা কিভাবে কাজ করে শুরুতেই আমরা একটু প্রমাণ দেখে আসি, এরপর আমরা আপনাদের শেখাবো যে এটা কিভাবে সেট আপ করতে হয় আপনার মোবাইলে। ওকে, ধরে নেন আপনার এই মোবাইলটি হারিয়ে গেছে। তো চোররা সাধারণত মোবাইল চুরি করার পর হয় ফোনটা বন্ধ করে ফেলে অথবা ফোনটা আনলক করার চেষ্টা করে। তো একজন চোর যখন আপনার ফোনটা ঠিক এভাবে আনলক করার চেষ্টা করবে, ভুলভাল প্যাটার্ন ট্যাটার্ন দিয়ে আনলক করার চেষ্টা করবে, তখন কিন্তু এখান থেকে চোরের পিকচার আপনার মেইলে পাঠিয়ে দিবে এই মোবাইল ফোনটা অটোমেটিক্যালি। ধরেন আমরা যদি এটাকে আনলক করি তাহলে এখানে আমরা প্রমাণ পেয়ে যাব। দেখুন আমার পিকচার কিন্তু সরাসরি তুলে ফেলেছে। তো এই হচ্ছে ব্যাপার। আমরা যদি আমাদের একটু মেইলটা চেক করার চেষ্টা করি তাহলেও কিন্তু আমরা আমাদের মেইলে, যেহেতু জিমেইলটা আমার, আমি নিজে জেনারেট করেছি, সেক্ষেত্রে কিন্তু জিমেইলের পাসওয়ার্ড আমাদের মনে থাকবে এবং জিমেইলটা আমরা যে কোনো জায়গায় লগ ইন করতে পারবো। ধরেন আমি যদি মেইলে প্রবেশ করি, দেখুন মেইলে কিন্তু আমার দুই দুইটা ছবি পাঠিয়ে দেওয়া হয়েছে এবং চোর কোন লোকেশনে রয়েছে, চোরের আইপি কি, এগুলো কিন্তু আসলে দেখাচ্ছে। তো এভাবেই কিন্তু চাইলে আপনারা চোরকে শনাক্ত করতে পারেন, আপনার শখের ফোনটি ফিরে পেতে পারেন। তো চলুন এই সেট আপটা কীভাবে করতে হয় সেটি আমরা মোবাইল স্ক্রিন থেকে শিখে আসি। সেট আপটি করার জন্য আমরা মোবাইলের স্ক্রিনে চলে আসছি। আমাদের একটি অ্যাপ্লিকেশনের সাহায্য নিতে হবে, এই জন্য আমরা প্লে স্টোরে প্রবেশ করব, দেন সার্চ করব, সার্চ বারে লিখব ক্রুক ক্যাচার এন্টি থিফ। এই ক্রুক ক্যাচার এন্টি থিফ লিখে সার্চ করার পর এই অ্যাপ্লিকেশনটি আপনারা পেয়ে যাবেন। জাস্ট লোগোটা দেখে রাখুন, এটা ডাউনলোড করে ওপেন করবেন। ওপেন করার পর যে নির্দেশনাগুলো দিবে সেই সকল নির্দেশনা আপনাদেরকে পালন করতে হবে। তো সর্বপ্রথম যেটা দেখতে পাচ্ছেন, প্রথম স্টেপে I want to recover my phone if it gets stolen, এটিতে সিলেকশন করে নেক্সট করতে হবে। তো আমরা সিলেকশন করে নেক্সট করলাম। দেন আপনার মোবাইলটি কী ধরনের লকে রয়েছে সেটি সিলেকশন করে নেক্সট করতে হবে। তো আমারটা প্যাটার্ন লক করা আছে, দেন আমরা নেক্সটে ক্লিক করলাম। এখানে ক্যামেরার অ্যাক্সেস দিয়ে দিতে হবে, দেন আমরা অ্যালো ক্যামেরা অ্যাক্সেস এটিতে ক্লিক করলাম, then while using the app এটিতে ক্লিক করলাম। পিকচার এনাবেল করতে বলতেছে, তো আমরা নেক্সট বাটনে ক্লিক করলাম। দেন দেখতে পাচ্ছেন অ্যালাউ অ্যাডমিন অ্যাক্সেস, admin access চাচ্ছে, তো আমরা এটিকে অ্যালাউ করে দিব। দেবার পর এখানে দেখতে পাচ্ছেন active this device admin app, এখানে অ্যাক্টিভ করতে বলতেছে, তো আমরা এখানে ক্লিক করে জাস্ট অ্যাক্টিভ করে দিব। দেন এখানে বলতেছে এনাবেল করে দেওয়ার জন্য, সো নেক্সট বাটনে ক্লিক করলাম। এখানে বলতেছে যে আপনারা এটিকে ব্যাকগ্রাউন্ডে রান করবেন কিনা, হ্যাঁ অবশ্যই করবো, এই জন্য টিক মার্ক দিলাম। দেন নিচেরটাতেও টিক মার্ক দিয়ে অ্যালাউ করে দিয়ে জাস্ট নেক্সট বাটনে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন অ্যালো লোকেশন অ্যাক্সেস, অবশ্যই লোকেশনের অ্যাক্সেসটা দিয়ে দিতে হবে, এজন্য অ্যালাউ করে দিয়ে নেক্সট বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা এটিকে অ্যাক্সেসে দিয়ে দিলাম। দেওয়ার পর অল অ্যালাউ অল the time এটি করে দিলাম। দেন ব্যাক বাটনে প্রেস করলাম। প্রেস করার পর নেক্সট বাটনে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন এখানে ইনবক্সে আমাদের তথ্য পাঠাবে ইমেইলের মাধ্যমে, এই জন্য এনেবেল অ্যালার্ট ইমেইল এটিতে ক্লিক করতে হবে। দেন হচ্ছে নেক্সটে ক্লিক করতে হবে, দেন আবারও নেক্সটে ক্লিক করতে হবে। আপনার ফোনের সমস্ত মেইলগুলো দেখাবে। তো আপনার কাঙ্ক্ষিত মেইলটিতে সিলেকশন করে ওকে বাটনে প্রেস করে দেন আবারও ওকে করে দিবেন। তাহলেই কিন্তু মোটামুটি আপনাদের সেট আপ শেষের দিকে চলে যাবে। দেন নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন একদম হয়ে গেছে। এখন থেকে এই ফাংশনটি আপনাদের কাজ করবে। ফোনটি হারিয়ে গেলে আনলক করার ট্রাই করলে তার ছবি উঠবে অটোমেটিক্যালি এবং সেই ছবি আপনাকে মেইল করে দিবে এই কোম্পানিটি। ধন্যবাদ, আশা করছি বিষয়টি আপনাদের ভালো লাগবে, উপকারে আসবে।